ফুড করে ইউজ হয় বা বাসা বাড়িতে চাই যাদের ফ্যামিলি লোক বেশি, বড় সাইজ, তাদের জন্য এগুলো।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই আপনার রোজ গোল্ড ঢাকনা, আর সম্পূর্ণ অ্যাসেস, জমরিচা ধরবে না, ঠিক আছে, গ্যারান্টি সহকারে। আর এই দেখেন এটা জিনিসটা আলাদা ওইটা থেকে।
হুম
এটা কিন্তু আপনার নিচে যদি আপনি পানি দেন, এই দেখেন নিচে পানি দিলেন, তারপরে থাকবে একটা স্ট্যান্ডার, এটার উপরে যা কিছু করতে পারবেন।
হুম।
তারপরে আবার এটা বসিয়ে দিবেন, এটা বসিয়ে এখানেও করতে পারবেন, তারপরে আবার এটা বসিয়ে দিবেন, এখানেও করতে পারবেন, তারপরে দিয়ে দিবেন ঢাকনা।
বাহ। হুম।
এই হলো 4 স্ট্যান্ডার, ঠিক আছে।
বাহ,
আর এটা কিন্তু 304। এই প্লেটটা আপনার যে কোনো ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন, সব চুলে ইউজ করা যাবে।
সব চুলায় ব্যবহার করা যাবে। এটা দাম কত পড়বে এটা?
এটা পড়বে হলো আপনার অনলি 4200 টাকা। ভাই ফুড কোর্ট বলেন ভাই, তারপর বাসা বাড়ি বলেন, সবার জন্য এটা তো সেম।
হ্যাঁ।
আপনার নিচে জাস্ট, আর এটা লেয়ারটা দেখেন, প্রত্যেকটা লেয়ার করা আছে।
হুম। ও বাহ, লেয়ার করা।
হ্যাঁ, আর এটা হলো আপনার 34 cm। নিচে জাস্ট পানি দিবেন, একটা স্ট্যান্ডার বসিয়ে দিবেন। এইখানে আপনি পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, মোমো বলেন, সব কিছুই করতে পারবেন। আপনার একটা লাগবে, ঢাকনা দিয়ে করলেন না, আপনার একটা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এটা তারপরে এই যেটা বসিয়ে দিবেন, এটা বসিয়ে দিবেন, বাস এখানেও করতে পারবেন না। আপনার এটাও হচ্ছে না, আরেকটাও বসাতে পারবেন, আরেকটাও বসাতে পারবেন। এই যে ডাবল, এই যে এটা হলো ঢাকনা, ঠিক আছে। এই দেখেন সবচেয়ে বড় সাইজ।
এটার দাম কত পড়বে ভাই?
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 5500 টাকা।